নমস্কার বন্ধুরা, ভক্তিকথার আজকের নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি মা সারদার দিব্য ভক্তিভাব এবং ভক্তরা কিভাবে তা মহিমান্বিত হয় তারই এক বিস্তৃত প্রতিবেদন আপনার সামনে তুলে ধরছি। আজকের উপস্থাপনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মা সারদার ভক্তিভাব এবং আমাদের ভক্তি জাগরণের অন্যতম উপায় তিনি বলে গেছেন, তারই পূর্ণাঙ্গ বিবরণ আমরা তুলে ধরছি আপনার কাছে। তাই সমগ্র এপিসোডটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন। তাই প্রতিবেদনটি শুরু করার প্রথমেই আসুন আমরা শ্রীমা সারদা দেবীর পাদপদ্মে শতকোটি প্রণাম নিবেদন করি। শ্রীমা সারদা দেবী ঊনবিংশ শতকে এক কালজয়ী ব্যক্তিত্ব, সমাজকে এক নতুন পথ দেখানোর অন্যতম দিশা। শ্রী শ্রী মা সারদা দেবী, যিনি সমগ্র ভারত তথা বিশ্বজগতে শ্রীমা নামে পূজনীয়, তিনি ছিলেন শ্রী শ্রী ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সহধর্মিণী এবং আধ্যাত্মিক শক্তি স্বরূপা। ঠাকুর ছিলেন সাধনার প্রতিমূর্তি, আর মা সারদা ছিলেন সেই সাধনার কার্যকারী প্রকাশ। একদিকে মাতৃস্নেহ, অপরদিকে তাঁর দিব্য ভাব, যা বিশ্বের সকল আধ্যাত্মিক পিপাসু ভক্তদের এখনো মহিমান্বিত করে। সারদা দেবীর জীবনে ভক্তিভাব সর্বদাই মাতৃত্বের রূপে প্রতিফলিত হয়েছে। তিনি সকলকে নিজের সন্তান হিসাবে দেখতেন। জাতি, বর্ণ, ধর্ম, লিঙ্গ বা অবস্থান নির্বিশেষে তার ভক্তিভাব ছিল নিঃস্বার্থ প্রেম, যেখানে কোনো প্রভুত্ব নেই, কোনো দাবি নেই, কেবল নিঃশর্ত মমতা। এই মমতাই শ্রীমা সারদা দেবীকে বিশ্বজনীন মায়ের ভূমিকায় প্রতিপন্ন করেছেন। মায়ের ঘরে কেউ পর নয়, এই অনুভূতি মা সারদার ভক্তিভাবের সার কথা। আজকে একবিংশ শতকের দ্বিতীয়ার্ধে আমরা উপলব্ধি করি, তাকে চেতনায় আনতে চেষ্টা করি শ্রীমা সারদা দেবীকে। তার ভক্তিভাবে ছিল সর্বজনীন মাতৃত্ব। তিনি প্রত্যেক ভক্তকে সন্তান রূপে গ্রহণ করেছেন। গরিব, বড়লোক, ধনী, মুচি, মেথর, মুসলিম, খ্রিস্টান প্রভৃতি সকল ভক্তকে তার সন্তান রূপে বুকে তুলে নিয়েছেন। ভক্তি জাগরণ ঘটিয়ে ঈশ্বর প্রেমে অনুপ্রাণিত করেছেন। শ্রীরামকৃষ্ণের ভাবলোকে নিয়ে গেছেন। মানব মুক্তির অন্যতম পথ খুঁজে পেয়েছে, খুঁজে পাচ্ছে এখনও সকল ভক্ত হৃদয়। সহিষ্ণুতা ও ক্ষমাশীলতা শ্রীমা সারদা দেবীর তার ভক্তিভাবের অপর অন্যতম আমরা বৈশিষ্ট্য দেখতে পাই। শ্রীমা সারদা দেবী সমগ্র জীবন অতীব কষ্ট, গালি বা অবহেলা পেলেও তিনি কখনো কারো প্রতি কোনো ক্ষোভ প্রকাশ করেনি। তিনি কামারপুকুর, জয়রামবাটি, এমনকি দক্ষিণেশ্বরে থাকাকালীনও অসংখ্যবার একাধিক কষ্টের সম্মুখীন হয়েছেন, মানুষের অসহ্যের কারণও হয়েছেন। কিন্তু তার অনাবিল ভালোবাসা, অনাবিল ভক্তি জাগরণ, ঈশ্বরের প্রতি দিক নির্দেশ, সর্বোপরি তিনি মা কালীর প্রতিমূর্তি। একথা যখন মানুষ ভাবলেন বা দেখলেন, তখন তার মানব মুক্তির অন্যতম পথ হিসাবে তার পদযুগলে তো আসতেই হলো। শ্রীমা সারদা দেবীর সাধনার স্নিগ্ধতা, পবিত্রতা তার ভক্তির অন্যতম বৈশিষ্ট্যরূপে প্রতীয়মান। ঠাকুরের মতো বহিঃপ্রকাশমুখী সাধনার বদলে মায়ের স্নিগ্ধ ভাব ছিল অন্তর্মুখী ও শান্ত। প্রতিদিনের জীবনে শ্রীমা সারদা দেবীর আধ্যাত্মিকতা প্রতীয়মান হতো। সকল ভক্তরা তার আধ্যাত্মিক পিপাসা দেখে অবাক হতেন। তিনি মানব মুক্তির অন্যতম পথ হিসাবে আমাদের মতো ভক্তরা এখনও আমরা কামারপুকুর, জয়রামবাটি বা দক্ষিণেশ্বর বা বেলুড়ে যে হাজির হই, মা তো মাই হয়, আমাদের তো উদ্ধারের তিনিই পথ। তিনি রান্না বান্না, নিজের হাতে সেলাই বা গৃহকর্মের মতো সমস্ত কাজই ঈশ্বর ভক্তিকে প্রতিফলিত করে। সর্বোপরি শ্রীমা সারদা দেবীর সহজ সরল উপদেশ আজও মানুষকে আশ্চর্যান্বিত করে। আমরা ভক্ত হৃদয় তাই তার কাছে ছুটে যাই। নিজের মাকে যা কথা বলতে পারি না, শ্রীমা সব কথা আমাদের মন দিয়ে শোনেন এবং আমাদের পাশেই থাকেন। আপনিও একবার দেখুন না শ্রীমার কাছে যে আপনার অন্তরে সকল সমস্যা তার পদযুগলে উপস্থাপন করি। দেখুন, মা যে সকানে শোনেন, সকল সমস্যা নিবৃত্তি করে দেন। তার সহজ সরল উপদেশ আজও আমরা বুকে করে নিয়ে যাই। আমরা প্রত্যেকেই সাংসারিক বিভিন্ন জ্বালায় জর্জরিত, দুঃখ, কষ্ট, ভালোবাসা, আনন্দ সবের মাঝেই আমরা শ্রীমা সারদা দেবীকে খুঁজতে চাই, খুঁজে পেতে যাই। তাই তো শ্রীমা সারদা দেবী তার প্রত্যেকটি বাণীতে মানুষের প্রত্যাহিক জীবনের জটিল দর্শন নয়, ছিল জীবনযাপনের সহজ ভক্তিভাব। যেমন, যার প্রতি বিশ্বাস রাখবে তার উপর অটল থেকো। আমাদের জন্য মায়ের এই স্নেহবোধ, ভালোবাসা এবং উপদেশ আর কোথাও খুঁজে পাবে না। শ্রীমা সারদা দেবীর ভক্তিভাব সর্বদাই সমস্ত ভক্তদের যথেষ্ট প্রভাবিত করে, আজও ভক্তদের মহিমান্বিত করে। যেমন আজও সাংসারিক জ্বালায় জর্জরিত মানুষজন শ্রীমা সারদা দেবীকে নিরাপদ আশ্রয় মনে করেন। অনেক ভক্ত আজও মনে করেন দুঃখ কষ্টে মা সারদা যেন তাদের রক্ষা কবচ, তাকে স্মরণ করলেই সমস্ত কার্য নির্বাপিত হয়। তিনি যেন স্বচক্ষে স্বকানে আমাদের অভিযোগ এবং আবদার শোনেন, কাতর প্রার্থনা শোনেন। শ্রীমা সারদা দেবী আমাদের সমস্ত ভক্তিকে, আমাদের ভক্ত হৃদয়কে ভক্তিতে সমতা ফিরিয়ে এনেছেন। তিনি দেখিয়েছেন নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকে সমানভাবে ভক্ত হতে পারে। সেটা মাতাল গিরিশচন্দ্র থেকে একদম বারাঙ্গনা নটি বিনোদিনী পর্যন্ত, সমাজে উচ্চবর্ণের মানুষ থেকে একদম মুসলিম আমজাদ পর্যন্ত। তাই তো আজও সীমার বাণী, সীমার দর্শন, সীমার আন্তরিক টান অনুভব করে আমরা ফিরে যাই তার কাছে, তাকে খুঁজতে চেষ্টা করি। শ্রীমা সারদা দেবী আমাদের ভক্ত হৃদয়ে, আমাদের সমাজকে একটা নৈতিক শিক্ষা দান করেছেন। তার ভক্তিভাব মানুষকে সহিষ্ণু, দয়ালু ও বিনম্র হতে শিক্ষা দেয়, যা আমাদের বর্তমান সমাজে অত্যন্ত প্রাসঙ্গিক। কিন্তু আমরা সেটা হারিয়ে যেতে বসি।
যখনই শ্রীমা সারদা দেবীর মুখমণ্ডল আমাদের সামনে প্রতীয়মান হয়, আমাদের হৃদয়ে তার দিব্য উপস্থিতি লক্ষ্য করি, তখনই তো আবেগের টানে আকুল নয়নে তার কাছে প্রার্থনা করি। আমরা ফিরে যাই কামারপুকুরে, জয়রামবাটিতে, বেলুড় নতুবা দক্ষিণেশ্বরে। আমরা একটা জিনিস খুব ভালোভাবেই জানি, ভক্তি কখন আসে? আমাদের সাংসারিক জ্বালায় নির্বাপিত ভক্তরা যখন কোনো কঠিন ঠেকে পড়ে তখনই ভক্তি আসে। যখন সন্তানের কাছ থেকে, স্ত্রী বা স্বামীর কাছ থেকে বা আমাদের সমাজের বসের কাছ থেকে যখন কঠিন ব্যাধি বা কঠিন বাধার সম্মুখীন হই, সর্বোপরি অপমান, লাঞ্ছনা, গঞ্জনা, এমনকি অতীব প্রিয় মানুষটির কাছে যখন কঠিন বেইমানির সম্মুখীন হই, তখনই তো আমাদের মধ্যে বৈরাগ্য আসে এবং ভক্তির জাগরণ ঘটে। কিন্তু শ্রীমা সারদা মা বলছেন, না, তোমার মধ্যে একটু জ্ঞানের উদয় হলেই আমাকে স্মরণ করো। সাধনায় তিনি সর্বদাই অনুপ্রাণিত করতেন। ভক্তরা আজও শ্রীমার ভক্তিভাব থেকে শক্তি পেয়ে জীবনের পথে ভগবানকে স্মরণ করেন। তিনি যে বলতেন, ঠাকুরকে দেখো, ঠাকুরকে স্মরণ করো, তিনিই তো তোমার আরাধ্য সেই পরমেশ্বর, তিনিই কালী, তিনিই দুর্গা, তিনিই জগৎ প্রভু। আজকে বর্তমান সময়ে শ্রীমা সারদা দেবীর এই ভক্তিযোগ এবং ভক্তি জাগরণের প্রাসঙ্গিকতা অত্যন্ত কার্যকারী। অবশ্যই দরকার আমাদের সমাজে শ্রীমা সারদা দেবীর বাণী এবং তার ভাবাদর্শ গ্রহণ করে ঈশ্বরমুখী হওয়া। তাকে স্মরণ করলেই, তার কাছে আকুতি নিবেদন করলেই আমরা তাকে খুঁজে পাব, পরমেশ্বরকে খুঁজে পাব, শ্রীমা সারদা দেবীকে খুঁজে পাব। তিনি যে বর্তমান সময়ে অত্যন্ত প্রাসঙ্গিক, আজকের ব্যস্ত ভোগবাদী ও দ্বন্দ্বপূর্ণ পৃথিবীতে শ্রীমা সারদা দেবীর ভক্তিভাব আমাদের শেখায় বর্তমান সমাজ ও পরিকাঠামোর নিরিখে শান্তি ও সহিষ্ণুতার বাণী। আমরা সর্বদাই, আমরা প্রত্যহ যদি এই শান্তি ও সহিষ্ণুতা অনুকরণ করি, তাহলে বর্তমান সমাজ, বর্তমান বিশ্ব যুদ্ধমুক্ত হবে, নারীকে সম্মান জানাবে। শ্রীমা সারদা দেবী আমাদের শিখিয়েছেন ভালোবাসা এবং সর্বস্তরে মানুষকে গ্রহণযোগ্যতা।
এই গ্রহণযোগ্য হয়ে উঠলেই আমাদের সমাজ, আমাদের পৃথিবী আর কোনো রকম হিংসা বিদ্বেষ থাকবে না। আমাদের সমাজ, আমাদের পৃথিবী আরও নতুন আঙ্গিকে এগিয়ে যাবে। আমরা সূর্যের আলোয় আলোকিত হতে পারব। শ্রীমা প্রতিদিনের জীবনকর্মের ভক্তিকে উপলব্ধি করাই
তিনি যে আমাদের শিখিয়ে গেছেন।
কারণ ভক্তি বিনা কোনো কাজ নাই যে। এছাড়া শ্রীমা সারদা দেবী
বর্তমান সমাজের প্রাসঙ্গিকতা প্রসঙ্গে বললে বলা যায়,
নিঃস্বার্থ সেবার মাধ্যমে ঈশ্বরকে অনুভব করা, এই সেবা ধর্মই যা বর্তমান বেলুড় মঠ, বেলুড় আন্দোলন, রামকৃষ্ণ ভক্তি আন্দোলনের অন্যতম দিক। কারণ সেবাই তো মূল ধর্ম। প্রতিটি জীবের মধ্যে শিবের বাস। এই ভক্তির জাগরণ ঘটিয়ে তার মধ্যে প্রতিটি জীবের মধ্যে অন্বেষণ করাই আমাদের অন্যতম দায়িত্ব। আজকে রামকৃষ্ণ মিশনের সমস্ত সন্ন্যাসী এবং ভক্তরা নিজেদেরকে গৃহী অথবা সন্ন্যাসী হিসাবেই
ভেবে যদি দিনের সমস্ত কাজের শুভারম্ভ করা যায়, আমরা
ঈশ্বরমুখী হব, আমরা পরমেশ্বরের সন্ধান পাব। এই জন্যেই তার ভক্তিভাব আজও নতুন যুগের ভক্তদের হৃদয় মহিমান্বিত করে চলেছে। সর্বোপরি শ্রীমা সারদা দেবীর দিব্য ভক্তিভাব কোনো সীমাবদ্ধতা মানে না। তিনি যে সকলের মা, তার ভক্তিভাব একদিকে আধ্যাত্মিক শক্তি, অন্যদিকে মানবিক স্নেহ সবই প্রমাণ করে। তিনি আজও তার ভক্তিভাব ভক্তদের অন্তরে অম্লান থেকে তাদের জীবনকে মহিমান্বিত ও শান্তিময় করে তোলে। প্রিয় বন্ধুরা, শ্রীমা সারদা দেবীর ভক্তিভাব যা বর্তমান ভক্ত হৃদয়কে অনুপ্রাণিত করে নামক আজকের এই বিশেষ আলোচনা এখানেই শেষ করছি। আলোচনাটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, অসংখ্যবার শেয়ার করুন।
সর্বোপরি আমাদের চ্যানেল ওম দেব ভূমিতে আজকে যদি আপনি একেবারে নতুন হয়ে থাকেন,
তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি, কারণ এরকম ভক্তি জাগরণের নতুন নতুন অধ্যায় আপনার সামনে তুলে ধরব। আমাদের আবার দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন এপিসোডে। ততক্ষণ আপনি আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।